আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। সবাই যাই যেখানে আছেন একটু যুক্ত হবেন। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার পেজটা একবারই নতুন, তো নতুন হিসেবে সবাই একটু ছোট ভাইটাকে সাপোর্ট করবেন, সবাই একটু পাশে থাকবেন। আর আজকে যে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের যে সকল কারণগুলো ফেস করলে, আমাদের যে সকল কারণগুলোর কারণে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের মনিটাইজ তুলে নেয়, সেই সকল বিষয়গুলো আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনিটাইজেশন তুলে নেওয়ার বেশ কিছু কারণ আছে, আমি সেই পয়েন্টগুলো আপনাদেরকে একটা একটা করে তুলে ধরবো। এবং কি আমি নিজেও তার শিকার হয়েছি। হ্যাঁ, তো আমি ইউটিউব কর্তৃপক্ষের কাছে ক্ষমা চাচ্ছি, আমার হয়তো কিছু ভুল ছিল, এর কারণে আমি সে শিকারটা হয়েছি। আমি চাইবো আমাকে যেন এবারের মতো একটা সুযোগ দেয়, আমি যেন মনিটাইজটা আবার ফিরে পাই, কারণ এটা আমার জন্য অত্যন্ত জরুরি, এটা পাওয়া আমার জন্য খুবই দরকার। আর আমি খুবই উপকৃত হব। আমি ইউটিউব কর্তৃপক্ষের কাছে আমি জড়া করা নিবেদন আমার, আমাকে যেন ফিরিয়ে দেয়। তো যে বিষয়গুলোর কারণে মনিটাইজ উঠে যায়, আমি সেই বিষয়গুলো এবার একটু ধারাবাহিকভাবে আলোচনা করব, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথম বিষয় হচ্ছে, আপনাকে যে ফেসবুক একটা রুলস দিয়েছে, সেই রুলসগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এই রুলসগুলো না মানলে কিন্তু আপনার আইডি থেকে মনিটাইজটা উঠিয়ে নেওয়া হবে। তো রুলস আমরা সাধারণত অনেকে জানি, যারা ইউটিউবার তারা সাধারণত সবাই জানি যে আসলে কি কি বিষয় মানতে হয়, কি কি বিষয় মানতে হয় না। আমাদেরকে এগুলো সাধারণত সবাই এগুলো জেনে শুনে তারপর কিন্তু আমরা এই কাজে আমরা লাগি, তাই না? ইউটিউব একটা মানে সারা বিশ্বের একটা বড় একটা প্ল্যাটফর্ম, এখান থেকে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করছে, এখান থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এখানে অনেকেই এসে ব্যর্থ হয়ে চলে যাচ্ছে, অনেকে এসে আবার নিজের জীবনটাকে পরিবর্তন করছে। তো সব মিলিয়ে আসলে এখানে আপনি যতটা সৎভাবে থাকতে পারবেন, যেখানে যতটা কষ্ট এখানে ব্যয় করবেন, আপনি তারই ফিডব্যাক হিসেবে পাবেন। তো সেই হিসেবে আমি কিছু কথা বলি যে অন্যের ভিডিও আপনাকে ব্যবহার করা চলবে না, এখানে আপনাকে অরিজিনাল ভিডিও আপলোড দিতে হবে। অন্যের ভিডিও যদি আপলোড দেন তবে আপনাকে যথেষ্ট পরিমাণ এডিটিং জানা লাগবে। এডিটিং যদি আপনি জানতে পারেন তো আপনার কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এডিটিং যদি আপনি না জানেন আপনি কিন্তু বড় সমস্যার সম্মুখীন হয়ে যাবেন, যেটা আমি হয়েছি আপনাদের মাঝে প্রকাশ করলাম। তো আমি চাই না আমার মতো আরও কোনো ভাই যেন এই সমস্যার সম্মুখীন না হয়। এর জন্য আমি আপনাদেরকে করা নিবেদন যে আপনারা সবাই সাবধানের সাথে একটা ইউটিউব পেজে মনিটাইজ পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার, এটা যাইতাই পাই না, এটা পেতে হলে অনেক কষ্ট করতে হয়। তো যেই কষ্টটা করার পরে পেয়েছিলাম আবার হারিয়ে ফেলেছি, এটা একটা দুঃখজনক বিষয়। কারণ পৃথিবীতে একটা সত্য কথা কি, যে কোনো কিছু পাওয়ার পরে হারিয়ে ফেলার দুঃখটা একটু কষ্টজনক বেশি। কোনো কিছু না পাওয়ার বেদনাটা ভোলা যায়, কিন্তু কোনো কিছু পেয়ে হারানোর বেদনাটা ভোলা যায় না। তো আমি সবার কাছে এতটুকুই আবেদন করব, আপনারা সৎভাবে আপনারা যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে চলবেন। যে নিয়মগুলো ইউটিউব কর্তৃপক্ষ, ইউটিউব ম্যানেজমেন্ট, ইউটিউবের যে রুলস সেগুলো মেনে চলতে বলছে ওগুলো মেনে চলবেন, যেগুলো থেকে করতে বলছে সেগুলো করবেন। ইউটিউব আসলে কি চাচ্ছে আপনাকে সেই বিষয়টা ফলো রাখতে হবে। আর ইউটিউব কিন্তু অ্যালগোরিদম, আমরা সবাই শুনে রেখে শুনে আসছে অ্যালগোরিদম। ইউটিউব হচ্ছে অ্যালগোরিদম বেশি বেশি ফলো করে, অর্থাৎ আমি যে কোয়ালিটির ভিডিও ছাড়ি, আমি যদি প্রতিনিয়ত ওই কোয়ালিটির ভিডিওগুলো আপলোড দিতে পারি, আমার জন্য কিন্তু প্লাস পয়েন্ট। কারণ ইউটিউব যেহেতু অ্যালগোরিদম হিসেবে কাজ করে, আমি যে ভিডিওগুলো বেশি দেখব সেই ভিডিওগুলো কিন্তু আমার কাছে বেশি বেশি আসে। এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। তো সেই দিক দিয়ে সেই দিক দিয়ে আপনাকে একই কোয়ালিটির ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করতে হবে। আমার ভিডিও কিন্তু এডুকেশন সম্পর্কে, আমার বড় ভাইয়েরা ছোট ভাইয়েরা তারা কিন্তু এডুকেশন সম্পর্কে ভিডিও বানিয়ে আপলোড দেয়, আর আমি হচ্ছে মেন অনার হিসেবে আছি। তো সবশেষে আপনাদেরকে একটাই কথা বলবো, জীবনে সফলতা পেতে হলে কষ্টের বিকল্প নেই। কষ্ট করেন, ভালো কিছু পাবেন, অবশ্যই ভালো কিছু পাবেন।
পৃথিবীতে কোনো ব্যক্তি এমনি এমনি ভালো কিছু পায়নি, ভালো কিছু পাওয়ার পেছনে অবশ্যই কষ্ট করতে হয়েছে। আর প্রতিটা সফল ব্যক্তির পেছনে শুনবেন, তাদের পেছনের গল্পগুলো অনেক কষ্টের, অনেক দুঃখের। এমনি এমনি সফলতা হয় না, এমনি এমনি সফলতা আসে না। তো আজকে আর আলোচনাটা দীর্ঘ করছি না। আপনারা কপিরাইট ভিডিও থেকে বিরত থাকবেন। আমি যে বিষয়গুলো বললাম আমি আবারও বলি, কপিরাইট ভিডিও থেকে বিরত থাকবেন, অন্যের ভিডিও ব্যবহার থেকে বিরত থাকবেন, অন্যের গান, অন্যের সাউন্ড, অন্যের পিকচার, এমন কিছু বিষয় তুলে ধরবেন না যেটা ফেসবুক সরি ইউটিউব কর্তৃপক্ষের কাছে খারাপ লাগে, আপনাকে আপনার পরে যেন তারা অ্যাকশন নিতে বাধ্য না হয়, সেই বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে আপনি জীবনে সাকসেস হয়ে যাবেন। এখান থেকে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করছে, এটা সম্ভব। তো আমি আর আজকের লাইভটা আর খুব একটা বেশি লম্বা করছি না, আমি আজকের লাইভটা শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।